Hello, good morning everyone, welcome back to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। তো আজকের আমার ভ্লগটা শুরু করছি দুপুর থেকে। সকাল থেকে আর শুরু করতে পারিনি, কারণ সকালবেলা আমার একটা কাজ ছিল, আমি বাসায় ছিলাম না, তো সেই জন্য আর ভিডিও কিছু করতে পারিনি, আর বাইরে গিয়েও ভিডিও করার মতো কোনো পরিস্থিতি ছিল না। তো যাই হোক, এখন আমি দুপুর থেকে শুরু করে দিচ্ছি। তো দেখাচ্ছি প্রথমে আকাশটা কত সুন্দর, একেবারে নীল, অনেক সুন্দর লাগছে তাই না? নীল আকাশে সাদা মেঘ। আর এখানে হচ্ছে একটা, এটা হচ্ছে অর্জুন গাছ সম্ভবত। এই গাছটার মধ্যে পাতা সবকিছু ঝরে গিয়েছে, এখন গুড়ি গুড়ি পাতা আসছে আর কি, দেখতে খুব ভালো লাগছিল। আর উপরে যেহেতু নীল আকাশ, দেখতে খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে এখানে আমি আর আমার বোন মিলে আইসক্রিম খেয়ে নিচ্ছি, কারণ আমি যেখানে গিয়েছিলাম সেখানে হচ্ছে আমাকে আর আমার বোনকে একটা আইসক্রিম দিয়েছে, তো সেটাই খেয়ে নিচ্ছি। আর এখন যেহেতু দুপুর, ভালো লাগবে খেতে আইসক্রিমটা, সেজন্য। তো যাই হোক, আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপর হচ্ছে অনেক কাজ টাজ আসলে আছে, কারণ বাসায় তো কাজের কোনো অভাব নেই, আর যেহেতু বাচ্চা আছে বাসায় তো কাজের তো আরও আগে কোনো অভাব নেই। তো হচ্ছে ত্রিভকে খাওয়ালাম, স্নান টান করালাম। ত্রিভ হচ্ছে আজকে সকাল সকাল উঠে গিয়েছিল, অনেক সকালে উঠেছে 6টায়। আমরাও সকাল সকাল উঠেছিলাম আজকে, আমিও 6টার দিকে উঠেছিলাম। তো ও বেসিক্যালি ঘুম থেকে উঠে গিয়েছে একটা তেলাপোকা দেখে, আসলে বাসার মধ্যে কিছু তেলাপোকা হয়েছে আর কি। তো মা হচ্ছে লাল হিট একটা স্প্রে আছে, ওই স্প্রেটা হচ্ছে দিচ্ছে 2-3 দিন ধরে। তো তেলাপোকার উৎপাত আরও বেড়ে গিয়েছে। তো কোনো একটা ভাবে তেলাপোকাটা বিছানার উপর চলে এসেছিল, ত্রিবের বালিশের উপরে। তো ত্রিব এটা দেখে কান্নাকাটি করে উঠে গিয়েছে আর কি, মানে আর ঘুমায়নি। তো এই আর কি, সেজন্য ত্রিবও ঝিমাচ্ছিল আর ঘ্যান ঘ্যান করছিল। তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিলাম, স্নান টান করানো হয়নি। আর এখানে হচ্ছে তরমুজ, ঘুম থেকে ওঠার পর ওকে স্নান টান করিয়ে খাওয়ালাম। তো এরই মধ্যে হচ্ছে মা আর পাপার কিছু নেসেসারি শপিং ছিল আর কি ঘরের জন্য, তো সেজন্য মা আর পাপা বের হবে। তো এর মধ্যে হচ্ছে ও হচ্ছে দেখেছে তাদেরকে বের হবে, এটা দেখে তো ও এত কান্নাকাটি শুরু করেছে, এত জেদ শুরু করেছে যে মানে ও যাবেই। পরে সাত্বিকা তাড়াতাড়ি করে রেডি হয়ে হচ্ছে ত্রিভকে নিয়ে <laughs> তাদের সাথে একসাথে গেল। তো এই যে পাপা চলে এসেছে, মাও চলে এসেছে শপিং করে। এই যে এখানে স্ন্যাক্স রাখার একটা বক্সের দরকার ছিল, তারপর হচ্ছে এখানে কিছু আসবাব, মানে সরি, কিছু ওই যে কি বলে এগুলোকে, ননস্টিকের যেই প্যানগুলো থাকে ওগুলা, তারপর ট্রে রাখার একটা ইয়ে ছিল, র্যাক ছিল। তো ওই র্যাকটা অনেক বছর আগের, আমি যখন ছোট ছিলাম, আমার জন্মের পরপর কেনা হয়েছিল ড্রেস রাখার জন্য। তো তারপরে পরবর্তীতে আমি বড় হয়েছি, আমার বোন বড় হয়ে গিয়েছে, এই র্যাকের আর কোনো প্রয়োজন ছিল না বলে এটাকে রান্নাঘরে নিয়ে গিয়েছিল। তো ওটা আমার বয়স যেহেতু এখন 25 বছরের পুরনো র্যাক, ওটার মানে অবস্থা ভালো নেই, ওটা এবার ফেলে দেওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে, ফেলে দিতেই হবে। তো সেজন্য হচ্ছে এই নতুন র্যাকটা কিনে এনেছে। আর এখানে কি কি কিনে এনেছে দেখাচ্ছি, এই যে ডাব্বাটা কিনে এনেছে, আর এই তো, এরপরে হচ্ছে সাত্বিকা আর ত্রিব বাসায় চলে এসেছে কিছুক্ষণের মধ্যেই।
তো এই যে মা এগুলো এসে প্রথমে বাথরুমে রেখে দিচ্ছে, কারণ এগুলোকে ভালো করে বাথরুম থেকে ধুয়ে টুয়ে তারপর নিয়ে হচ্ছে ভালো করে ক্লিন করবে। আর পরবর্তীতে শুনলাম যে তাদের সাথে যখন বেরিয়েছিল এই চিপসটা, মানে এই চিপসটা একটা বাচ্চা খাচ্ছিল আর কি, আরএফএল এর শোরুমে, মানে বেস্ট বাই আর কি। তো এটা দেখে সে নাকি <laughs> বাচ্চাটার পিছনে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছিল। তো জেনারেলি ওকে আমরা বাইরের কোনো খাবার খাওয়াই না, তো এই জিনিসটা দেখার পর নাকি সবারই খারাপ লাগছিল, মানে মা আর পাপার, যে সে একটা চিপস দেখে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। পরবর্তীতে এই চিপসটা কিনে দিল আর কি। তো যাই হোক, আমি তারপরও বলছিলাম যে এটা কেনার কোনো দরকার ছিল না, কারণ একবার খেলে অভ্যাস হলে তো মানে বাজে অবস্থা হয়ে যাবে। আর আমি হচ্ছে ত্রিপকে জিজ্ঞেস করছিলাম, তুই কিভাবে আমাকে ছাড়া চলে গেলি এবং ঘুরে টুরে এলি। তো তখন বিকালে একাই ছিলাম আমি। বিকালে ওই টাইমে লাইভেও এসেছি, যারা আমার লাইভ দেখেছেন তারা তো দেখেছেনই, আমি বলছিলাম যে একা একা বোর ফিল হচ্ছে, তো সেই জন্য লাইভেও এসেছিলাম। তো এই যে ত্রিপ চলে এসেছে বাসায়, আর সে তো চিপস পেয়ে খুব খুশি। তো অনেকক্ষণ পর যেহেতু বাসায় এসেছে সেজন্য ওকে প্রথমে একটু মাম খাইয়ে দিচ্ছি, কারণ এখন তো প্রচুর গরম, কি আর বলবো, গরমের তো কোনো সে সীমানা নাই, ঠিক ঠিকানা নাই, গরমে মানুষ অসুস্থ হয়ে যায়, আর বাচ্চাদের জন্য তো আরও বাজে অবস্থা। তো যাই হোক, ওকে হচ্ছে মাম খাইয়ে দিলাম। তারপর মা হচ্ছে তরমুজ কেটে রেখেছিল, আমি দুপুরবেলায় দেখিয়েছিলাম, ওই তরমুজটা ওকে খাওয়াচ্ছে আর কি। আর এখানে আমার বোন কি যেন আমাকে বলছে, আমি বলছিলাম যে মানে বের হওয়ার আগে বলেছিলাম আমার জন্য কিছু আনবি গিফট, তো ও হচ্ছে আমার সাথে তর্ক বিতর্ক লেগেছে। মানে ও হচ্ছে একটা লবণের একটা ছোট কৌটার মতো এনেছে, মানে লবণ রাখার পাত্র, আর হচ্ছে একটা মোমবাতির মতো, যেটা ফেক মোমবাতি আর কি, মানে এটা হচ্ছে ব্যাটারিতে চলে। তো এই দুইটা জিনিস এনেছে, এনে বলতেছে যে এটা তোর, মানে ও বেসিক্যালি এটা ওর পছন্দতেই আনছে, বাট এখন আমাকে কি বলবে সেই জন্য আমাকে এটা বুঝ দিল আর কি। তো এগুলা নিয়ে তর্ক বিতর্ক করছিল আমার সাথে। তো যাই হোক, ত্রিপকে এখানে মা তরমুজ খাই দিল। আর এই যে এই হচ্ছে আমার গিফট, এগুলো নাকি এই দুইটা জিনিস নাকি আমার গিফট। তো কি আর বলবো, আমার জন্য সে গিফট এনেছে। তো এই আর কি। তারপরে হচ্ছে কিছুক্ষণ পরে আবার ট্রিপ কান্নাকাটি করছিল চিপসটা খুলে দেওয়ার জন্য, তো চিপস খুলে দিয়েছিলাম। তো ওর খাওয়ার স্টাইলটা জাস্ট একটু দেখবেন, মানে কি আর বলবো, মানে আমি তো আগেই জানি যে বাচ্চারা এমনটাই হয়। ও চিপসটা পেয়ে এত মানে খুশি খুশি নিজের হাতে পুরোটা চিপস খেয়ে ফেললো, আমি একেবারে অবাক হয়ে গেলাম। আসলে এই জন্যই আসলে আমিও বুঝতাম যে আসলে অভ্যাস হয়ে যাবে, সেই জন্যই চিপস দিই না। সে পুরাটা চিপস একটা জায়গায় বসেই হচ্ছে শেষ করে ফেললো এবং আরও খুঁজছিল পরে। তো এই অভ্যাসটা যদি ওর হয় যে চিপসের উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়, ও তো স্বাভাবিক খাবার কখনোই খাবে না। Thanks god যে আমি ওকে এই অভ্যাস কখনো করিনি। অ্যান্ড আমার এটা আফসোস হচ্ছিল যে I wish আমার ছেলে ভাত বা যেগুলো ভালো খাবার সেগুলো খেত এভাবে নিজের হাতে আগ্রহ করে। তো যাই হোক, আজকে হচ্ছে আবার কপাল ভালো, সে তরমুজ খেয়েছে, তা না হলে কখনো কোনো ফ্রুটসও খায় না। তো এই যে ওর ঘড়ি, ব্যাটম্যানওয়ালা ঘড়ি, ওর মানে ওকে হচ্ছে ব্যাটম্যানের ঘড়ি, ব্যাটম্যানের জুতা, একটা ব্যাটম্যান টেডিও আছে ওর।
এগুলোই কিনে দিই। এখন ছেলে বাচ্চা কী দিব বুঝতে পারি না, যেহেতু আমি মেয়ে আর আমার ছোট কোনো ভাইটাই বা আসলে আশেপাশে ছেলে দেখে ছেলে বাচ্চাদেরকে কিভাবে ট্রিট করে সেটা জানি না। সো নিজের আইডিয়াতে যা মনে হয় সেটাই করি আর কি। কারণ ব্যাটম্যানের এই জিনিসগুলো দেখতে ভালো লাগে, ওর হয়তো এগুলোই পছন্দ হবে, সেজন্য দিই। আরও আছে, যেমন আমরা ছোট থাকতে আরেকটা কার্টুন ছিল ব্যানটেন, ব্যানটেনের ঘড়ি, জুতা বা স্পাইডারম্যান এরকম কিছু থাকে, এগুলো ইন ফিউচার কিনে দেবো আরও। সব কিছু তার একসাথে কিনে দেওয়া পসিবল না, আর কিনে দেওয়াটা উচিতও না বাচ্চাদেরকে। তো এই যে তারপরে হচ্ছে ছাদে চলে এসেছি। আজকে থেকে আবার স্যারের বাসায় যাবো বা যাওয়ার কথা, আপনাদেরকে তো আগেও বলেছি। তো এই আর কি, ছাদের কাপড় টাপড় এনে তারপর চা খেয়ে আমি স্যারের বাসায় চলে এসেছি। আর এই যে এখানে স্যার হচ্ছে কি কি ম্যাথ করতে দিয়েছে, আমি উল্টে উল্টে দেখে দেখে হচ্ছে আমার মাথা ঘুরিয়ে যাচ্ছে এতদিন পর। তো যাই হোক, পড়ে টরে হচ্ছে এবার বাসায় চলে এসেছি। তো তারপরে হচ্ছে এখানে আমার ছেলেকে আমার মা আঙুর দিয়েছে, যে মানে চিপস যেহেতু হাতে খেয়েছে, আমার মা ধারণা ছিল যে ওনার নাতি এভাবে আঙুরও নিজে নিজে তুলে খাবে, মানে আঙুর বাচ্চারা তো ফ্রুট খেলে ভালো, কিন্তু আমার ছেলে আঙুর খাওয়ার বদলে উল্টা সে তার মাকেই খাইয়ে দিচ্ছে। পুরো সবগুলো আঙুর সে তার মাকেই খাইয়ে দিল, মানে জোর জবরদস্তি যেটাকে বলে। খুবই রাগ করছিল যে মানে খেতেই হবে, ও খাইয়ে দিচ্ছিল জোর করে করে, একটার পর একটা, একটার পর একটা মুখে ঢুকিয়ে দিচ্ছিল। সেটা একটু ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। তো তারপর হচ্ছে যা যা জিনিস এনেছি সেগুলো সব কিছু বাথরুমে ভালো করে ক্লিন টিন করে ধুয়ে শুকাতে দিয়েছে। এবার হচ্ছে এগুলো সেট করবে। তো মা বলছিল যে এটা একটা ভিডিও করে রাখ, এটা তোর জন্মের পর কিনেছিলাম, তোর ছোট ছোট জামা কাপড়, কাঁথা এগুলো রাখার জন্য। তারপরে হচ্ছে রান্নাঘরে নিয়ে চলে এসেছিলাম যখন আমরা অনেকটাই তখন বড়, যখন রান্নাঘরে এটা কিনেছে। তো এটা একটা স্মৃতি আসলে, সেই জন্যই এটা একটু ভিডিও করে রাখলাম। আর এই যে আমার ছেলে হচ্ছে মোমবাতি নিয়ে কি শুরু করেছে দেখেন, সে ভাবছে যে এটা পূজার জিনিস, সেজন্য হচ্ছে বারবার প্রণাম করছে আর সবাইকে নিয়ে দেখাচ্ছে যেন সবাই আমরা আরতি নেই, সেজন্য ও হচ্ছে এটা নতুন খেলনা পেয়েছে। তো আমরা বলছিলাম যে এটা নষ্ট করে ফেলবে, আমাদেরকে দিয়ে দে, কিন্তু না, সে ভীষণ জেদ করছিল, কান্না করছিল যেন এটা ওর হাতেই থাকে সেজন্য। তো এই আর কি, এইভাবে করে আজকের দিনটা কেটে গেল এবং খুব সুন্দরই কেটেছে আমাদের আজকের দিনটাও। ভগবানের কাছে অশেষ ধন্যবাদ যে আমাদের দিনগুলো সুন্দর কাটে, হাসি খুশি থাকতে পারি, এটা থেকে বড় আর কোনো কিছু হতেও পারে না। তো এই আর কি, এটাই চাই ভগবানের কাছে যেন আমরা এইভাবে হাসি খুশি থাকতে পারি, এবং আপনাদের জন্য আমি অবশ্যই প্রে করি যেন আপনারা ওইভাবে হাসি খুশি থাকতে পারেন। তো আমার আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Till then, tata.
Bye.